নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনিও কি নখকুনির সমস্যায় ভুগছেন? এমনকি নানা রকম ওষুধ লাগিয়েও কোনো রকম সমস্যার সমাধান করতে পারছে না? ঘরোয়া উপায়ে বন্ধুরা আমরা নখকুনি থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি, এমনকি আর কখনোই নখকুনি হবে না। এমন একটি অসাধারণ ঘরোয়া হোম রেমেডি বা টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাই আমাদের ঘরে রান্নাঘরে যে কিছু উপকরণ থাকে তার মাধ্যমে কিন্তু আমরা নখকুনির সমস্যা পুরোপুরি সমাধান করতে পারবো বা নখকুনির থেকে মুক্তি পেতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি আলু। এই ধরনের আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে রান্নাঘরে। এখানে আমি ছোট্ট সাইজের একটি আলু নিয়েছি আর একটি এই ধরনের একটি গ্রেটার নিয়েছি। এখানে আমাদের খোসা সমেত আলুটাকে গ্রেট করে নিতে হবে। এখানে দেখুন আমি গ্রেটার দিয়ে আলুটাকে না একেবারে কিন্তু মিহি মিহি করবেন না, মানে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। অর্ধেক পরিমাণ আলু খুব ভালো করে আমি গ্রেট করে নেব। আলুর সঙ্গে এমন কিছু উপকরণ মেশাবো যাতে আমাদের নখকুনির সমস্যা চিরদিনের জন্য চলে যাবে, আর কখনোই হবে না বলতে পারেন। খুব ভালো করে আমি দেখুন আলুটাকে এখানে গ্রেট করে নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আলুর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি এক কোয়া পরিমাণ রসুন, যেটা আমাদের সেটাও আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। রসুনটাকেও আমি এখানে গ্রেট করে দেব। আলু আর রসুনের মধ্যে এমন কিছু উপকরণ মানে থাকে যেগুলো আমাদের স্কিনের অনেক ধরনের সমস্যা সমাধান করতে সাহায্য করে। রসুন অ্যান্টিসেপটিকের কাজ করে, কম বেশি আমরা প্রত্যেকেই জানি। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ সন্দক নুন বা সন্দক লবণ, খনিজ লবণ যাকে বলে। নর্মাল খাওয়ার নুন কিন্তু নেবেন না, খনিজ লবণ নেবেন। খুব ভালো করে তিনটে উপকরণ আমাদের এবার মিশিয়ে নিতে হবে। দুটো পদ্ধতিতে এটা আমরা ব্যবহার করব, ডাইরেক্ট কিন্তু এটা ইউজ করা যাবে না বন্ধুরা। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আর একটি জিনিস দিয়ে দেব বন্ধুরা। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে, আর এটা কিন্তু রেখে দেওয়া যাবে না, যখন আপনারা লাগাবেন সঙ্গে সঙ্গেই তৈরি করে নেবেন, দু মিনিটেই তৈরি হয়ে যায়। আমি এখানে সরিষার তেল নিয়েছি। সরিষার তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি, একেবারেই গরম করেই দেখুন তেলটা দিয়ে দিলাম। এবার সরিষার তেলটা দিয়েও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। সরিষার তেলের পরিবর্তে আপনারা চাইলে মোম নিতে পারেন। মোমটাকে আপনারা হালকা করে একটু গরম করে নিন, গরম করে তরল করে নিন, সেই তরল মোমটাকেও আপনারা এখানে দিয়ে দিতে পারেন। সর্ষের তেলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটা খুব গরম রয়েছে, এত গরম কিন্তু ইউজ করবেন না। যখন হালকা উষুম উষুম গরম হবে, মানে হালকা উষুম উষুম ঠান্ডা হবে, তখন যে যতটা আপনাদের শরীরে সহ্য হয় ততটা গরমই আপনারা কিন্তু ইউজ করবেন। এটা তো আমার রেডি হয়ে গেছে, আমি সাইডে রেখে নিচ্ছি। তারপর দেখুন আমি এখানে একটি পাত্রে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। হালকা উষ্ণ, যতটা আপনারা আঙুল দিয়ে সহ্য করতে পারেন সেরকম উষ্ণ নেবেন, অতিরিক্ত বেশি গরম নেবেন না।
এই উষ্ণ গরম জলের মধ্যে আমি দুটো জিনিস দিয়ে দেবো বন্ধুরা। সেই দুটো জিনিসের মধ্যে একটি হলো হলুদ, যেটা আমাদের প্রত্যেকের ঘরেই রান্নাঘরে থাকে হলুদ। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। সেখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সন্দক নুন। এবার কি করব, হলুদ আর নুন দিয়ে আমাদের খুব ভালো করে উষ্ণ গরম জলটাকে মিশিয়ে নিতে হবে। সবার প্রথমে কিন্তু এই গরম জলটাকে আপনারা রেডি করবেন বন্ধুরা, এই যে হলুদ আর সন্দক নুনের গরম জল। এবার আমরা এই দুটোকে কিভাবে ব্যবহার করব চলুন আমি দেখাই। দেখুন, এই যে আমাদের এই যে পায়ের যে নখকুনি হয় না, অনেকের হাতে হয়, কারো পায়ে হয়, পায়ের নখকুনির অসহ্য যন্ত্রণা বন্ধুরা, ব্যথা হয়। এই যে সাইডের অংশগুলো নোংরা জমে, জুতোর কারণে হোক যা যার কারণে হোক ধুলো ময়লা জমে সেটা জমে যায়, আর তখন এই নখটা পচে যায় আর নখটা কাটাও যায় না, সেই জায়গায় অসহ্য যন্ত্রণা, ভেতরে কিন্তু পুঁজ নোংরা জমতে থাকে। আর দেখতেই পাচ্ছেন ফোলাও রয়েছে, সাদাও কিন্তু রয়েছে, ভেতরটা পুঁজ জমে রয়েছে, অসহ্য যন্ত্রণা। তাই এটাকে আমরা কিভাবে ইউজ করলে এই নখকুনির থেকে মুক্তি পেতে পারবো? অনেকের হাতের আঙ্গুলেও হয়, অনেকের এইভাবে পায়ের আঙ্গুলেও হয়। তা হাত কিংবা পায়ের আঙ্গুলে যেখানেই হোক না কেন আপনারা এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করবেন। আশা করছি দু থেকে তিন দিন করে দেখুন, তাতেই আপনারা দারুণ রেজাল্ট পাবেন। সবার প্রথমে যে সন্দক নুন আর হলুদ দিয়ে নিয়েছিলাম জলের মধ্যে, সেই জলের মধ্যে এখানে আমি পায়ের আঙ্গুলগুলোকে আমি ডুবিয়ে রাখবো বন্ধুরা পাঁচ মিনিটের জন্য। উষ্ণ গরম জল নেবেন যতটা সহ্য করতে পারেন, অতিরিক্ত বেশি গরম জল নেবে না। এইভাবে ভিজিয়ে রাখলে কি হবে, গরম জলের কারণে ব্যথাটা কমবে, আর যে আমরা সন্দক নুন আর হলুদ দিয়েছি এতে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া যা আছে সব কিন্তু ধ্বংস হবে। এবার আমি পাঁচ মিনিট পর জল থেকে তুলে নিয়েছি, কাপড় দিয়ে খুব ভালো করে আমি মুছে নিচ্ছি। পরিষ্কার করে মুছে নিতে হবে সবার প্রথমে। তারপর আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম এই পরিষ্কার জায়গায় নখের মধ্যেই মিশ্রণটা লাগাবো। এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। একদিনেই দেখবেন নখকুনির ভেতরে যে নোংরা পুঁজ জমে আছে সেটা বের করে দিতে সাহায্য করবে, আপনাদের ব্যথা কমবে, আপনারা আরাম পাবেন। এইভাবে আপনারা মিশ্রণটা দিয়ে লাগিয়ে রেখে দিন বন্ধুরা দশ মিনিট মতো, কিচ্ছু করতে হবে না। এইভাবে লাগিয়ে আপনারা কিছু সময় কিন্তু অবশ্যই রাখতে হবে, দিয়েই সঙ্গে সঙ্গে তুলে ফেললে কিন্তু হবে না। আর আপনারা আরাম বোধ করবেন। হালকা উষ্ণ গরম অবস্থাতেই দেবেন, একেবারে ঠান্ডা অবস্থাতে দেবেন না। এখানে আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, দেখুন তুলে নিচ্ছি। এইভাবে আপনারা পরপর এক থেকে দুদিন করুন, দেখবেন দারুণ আরাম পাবেন। আপনাদের নখ কুনি আর কখনোই হবে না। ভালো লেগে থাকলে আপনারা নিজেরা অবশ্যই ট্রাই করবেন যারা নখ কুনির সমস্যায় ভোগেন। আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন।